আসসালামু আলাইকুম guys, welcome back to my new video. So guys, অনেক দিন পর আমরা নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও টপিকটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কেন কবুতর পোষ মানে না, মূলত কী কারণে কবুতর হারিয়ে যায় বা কবুতর বাসা থেকে চলে যায়। তো এই বিষয়গুলো যারা নতুন কবুতর পালন করেন বা নতুন কবুতর পালন শুরু করেছেন তারা একটু বেশি জানা প্রয়োজন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। মূলত কি কি কারণে কবুতর পোষ মানে না বা কোন কোন কবুতর পোষ মানতে চায় না। মূলত অনেক কারণে কিন্তু কবুতর পোষ মানতে চায় না। যেমন আপনি যে জায়গায় কবুতর পালন করেন ওই জায়গায় যদি বিড়ালের আক্রমণ থাকে অথবা ইঁদুরের আক্রমণ থাকে, সেক্ষেত্রে কিন্তু কবুতর ওই জায়গার মধ্যে পোষ মানবে না, ওই জায়গার মধ্যে নিজেকে মানিয়ে নেবে না। সেক্ষেত্রে কবুতর একসময় দেখবেন যে আপনার বাসা থেকে চলে গেছে বা হারিয়ে গেছে, এরকমটাই কিন্তু প্রায় হয়ে থাকে। আর যদি মনে করেন যে আপনি যে জায়গায় কবুতর পালন করেন ওই জায়গাটা অনেক নিরাপদ, ওই জায়গাটার মধ্যে কবুতরের বসবাসের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, তাহলে কেন কবুতরটা পোষ মানে না ওই জায়গায়? তো এটার মধ্যেও কিন্তু মূলত অনেক কারণ আছে। বিশেষ করে যারা নতুন কবুতর পালন শুরু করে তাদের ক্ষেত্রে এই বিষয়টা জানাটা খুবই প্রয়োজন। ওই জায়গাটার মধ্যে কবুতর পোষ না মানার আরও একটা কারণ হচ্ছে, যখন কবুতর নতুন পালন শুরু করেন তখন একটা জায়গার মধ্যে কবুতর দেখবেন যে আপনার জায়গাটা চিনতে বা ওই জায়গাটার মধ্যে কবুতরটা পালন করতে বেশি দিন কবুতরকে ওই জায়গাটা চেনাতে হয়। আর যদি মনে করেন যে আপনি আগে থেকে কবুতর পালন করেন, আপনার বাসায় আরও কবুতর আছে, সে কারণে আপনি যদি আপনার বাসায় নতুন জোড়া কোনো কবুতর আনেন, সেই জোড়াটা কিন্তু খুব তাড়াতাড়ি কবুতরের যে ঘরটা বা আপনার বাসাটা কিন্তু খুব তাড়াতাড়ি চিনে যায়। কিন্তু আপনি যখন নতুন এক জোড়া কবুতর আনবেন, যে আপনার বাসায় আপনি আর কোনো সময় কবুতর আনেন নাই, এই জোড়াই প্রথম, তাহলে কিন্তু আপনার স্বাভাবিকভাবে ওই জোড়াটা একটু জায়গাটা মানিয়ে নিতে বা ওই বাসাটা চিনতে একটু বেশি দিন সময় লাগবে। অনেক সময় কবুতর বাসা চেনার পরও কবুতর হারিয়ে যায়। কবুতর বাসা ঠিকই চিনে, কিন্তু আকাশে যখন উড়াল দেয়, উড়াল দেওয়ার পর কবুতরটা আর বাসায় নামে না, কবুতরটা চলে যায়। তো এটার মূলত কারণটা হলো, অনেকে কবুতরের খোপ এক সপ্তাহ যাবৎ চেনায়, অনেকে 3-4 দিন যাবৎ কবুতরের খোপটা চিনিয়ে তারপর কবুতরের পাখায় কষ্টি বেঁধে কবুতরটাকে ছেড়ে দেয়। অনেকে আবার কবুতরের যে খোপটা আছে ওই খোপটা এক সপ্তাহ যাবৎ চেনায়, চেনার পর কবুতরটা এমনিতেই ছেড়ে দেয়, কবুতরের পাখায় আর কষ্টিপ লাগায় না, যে কারণে কিন্তু কবুতরটা চলে যায়, কবুতরটা আর বাসায় থাকে না। কারণ আপনার কবুতরটা কিন্তু আপনার কবুতরের খোপটা চিনলো, হয়তো বা কবুতরের যে আপনি যে বাড়িতে পালেন ওই বাসাটাও চিনলো, কিন্তু কবুতর যখন আকাশে উড়াল দিবে কবুতরটা কিন্তু আপনার বাসায় আর নামবে না, কবুতরটা দেখবেন চলে যাবে।
কিন্তু আপনি যদি মনে করেন এক সপ্তাহ যাবৎ কবুতরের খোপটা চেনালেন, আবার আপনি মনে করেন কষ্টে বেঁধে কবুতরটাকে আপনার বাসায় ছাড়লেন, সেক্ষেত্রে কবুতরটা মনে করেন যে আপনার বাসা, পুরো বাসাটা চিনবে, আপনার এলাকাটা চিনবে, তারপর কিন্তু কবুতর আর কোনো সময় যাবে না। প্রথম প্রথম যখন কবুতরকে বাসা চেনানো হয় বা একজোড়া কবুতরকে বাসা চেনানো হয়, তখন বাসা চেনানোটা অনেক কষ্ট হয়। তবে মনে করেন যে আপনি আগে থেকেই এক দুই জোড়া কবুতর পালন করেন, আবার কবুতর আনলেন, ওই কবুতরকে কিন্তু আপনি খুব সহজে কবুতরের বাসা চেনাতে পারবেন বা আপনি পোষ মানাতে পারবেন। তো প্রথম প্রথম যারা কবুতরকে পোষ মানাবেন অবশ্যই অনেক দিন যাবৎ কবুতরকে বাসা চেনাবেন, কবুতরকে আপনার বাসাটা চেনাবেন, কবুতরের খোপ চেনাবেন, তাহলে কিন্তু কবুতরটা আর কোনো সময় যাবে না। আপনারা যারা নতুন কবুতর পালন শুরু করবেন ভাবতেছেন, তো অবশ্যই তারা বাচ্চা কবুতর থেকে পালনটা শুরু করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের কবুতর কোনো সময় হারাবে না, কবুতরটা খুব সহজে পোষ মানবে এবং কবুতর যখন বড় হয়ে যাবে, কবুতর যদি হারিয়েও যায় দেখবেন যে কবুতর ফিরে আসবে। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা যখন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব সবার আগে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।